প্রিয় দর্শক, ইফতারের সময় আপনি যদি এই মূল্যবান দোয়াটি মাত্র এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার এই দোয়া কবুল করবেন এবং আপনার জিন্দেগিতে যত ঋণ আছে সব ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ঋণ ছাড়া আরো যত পেরেশানি, বিপদ, টেনশন আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব বিপদ পেরেশানি হতে আপনাকে নাজাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে উন্নতি দান করবেন, কারোবারে উন্নতি দান করবেন, আয় উন্নতি হবে, এত উন্নতি হবে, এত উন্নতি হবে, সব ঋণ পরিশোধ হয়ে যাওয়ার পরও আল্লাহ রাব্বুল আলামিন এই উন্নতিকে বন্ধ করবেন না, এই বরকতকে বন্ধ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত আপনাকে দান করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যেই আপনাকে বড় ধনী, বড় মালদার আল্লাহ পাক বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই কার্যকর। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন। তো প্রিয় দর্শক, সহিহ হাদিসে এই মূল্যবান দোয়াটি বর্ণিত হয়েছে। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া এবং এই মূল্যবান সময় ইফতারের সময়। প্রিয় দর্শক, ইফতারের সময় সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ও বান্দি ইফতার সামনে নিয়ে বসে, তখন আল্লাহ পাক খাস দৃষ্টি, রহমত তার প্রতি নাজিল করতে থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য তেনার মুকাররব ফেরেশতাদের সম্মুখে সেই বান্দা ও বান্দির প্রশংসা করতে থাকেন। তিনি এইভাবে প্রশংসা করেন, হে আমার ফেরেশতারা, দেখো দেখো দেখো, আমার বান্দা খাবার নিয়ে বসে আছে, ইফতার নিয়ে বসে আছে, অপেক্ষা করছে কখন আমার হুকুম হবে, তারপরে তারা ইফতার করবে, তারপরে তারা আহার করবে। আমি যতক্ষণ তাদেরকে হুকুম দেব না, যতক্ষণ আমি তাদেরকে অর্ডার না করি, ততক্ষণ পর্যন্ত তারা অপেক্ষা করে থাকবে আমার ভয়ে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে ফেরেশতাদের সম্মুখে আপনার প্রশংসা করে, আর আল্লাহ রাব্বুল আলামিন খাস দৃষ্টি, রহমত সেই বান্দা ও বান্দির প্রতি আল্লাহ পাক দিতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। আর এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারের সময় প্রত্যেক রোজাদার যখন ইফতার নিয়ে বসে তখন তারা মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যায়।
এবং তারা যা দোয়া করে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সহিহ হাদিসে বর্ণিত, বুখারী শরীফে বর্ণিত এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করুন। যদি আপনি অনেক অনেক ঋণের মধ্যে ডুবে থাকেন, অনেক টাকার ঋণ আপনার মাথায় আছে, কিন্তু পরিশোধের কোনো লাইন, কোনো রাস্তা আপনি পাচ্ছেন না, কি করব আপনি ভেবে উঠতে পারছেন না, এই রকম কঠিন পরিস্থিতিতে, এই রকম কঠিন অসহায় অবস্থাতে আপনি এই মূল্যবান দোয়াটি ইফতারের সময় মাত্র এগারো বার পাঠ করুন। ইনশাআল্লাহ চিন্তা করতে হবে না, টেনশন নিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া শুনে নিয়েছেন, আপনার ইবাদত শুনে নিয়েছেন, কবুলও করে নিয়েছেন। ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধ হবেই হবে এবং অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক আপনাকে অঢেল ধন সম্পদ দিয়ে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, আমরা যখন ইফতার সামনে নিয়ে বসবো তখন খালেস নিয়তে একাগ্রতার সহিত আমরা সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করে নেব। তিনবার ইস্তেগফার পাঠ করব, আর সেই ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আমরা তিনবার পাঠ করব। প্রিয় দর্শক, এই ইস্তেগফার সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, সেটি আমি আপনাদেরকে বলে দেই। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এই ইস্তেগফারটি পাঠ করে মাত্র তিনবার, তো এই দুনিয়াতে যত গাছ আছে, এই দুনিয়াতে যত বৃক্ষরাজি আছে এবং সেই বৃক্ষরাজির যত পাতা পল্লব আছে, ততটা পরিমাণ যদি কোনো বান্দা ও বান্দির, আমার উম্মত এবং কোনো উম্মতির যদি গুনাহ থাকে, মাত্র তিনবার পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক এত গুনাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস, বরকতপূর্ণ মাস, বরকতপূর্ণ সময়, ইফতারের সময় আল্লাহ পাক খাস দৃষ্টি দিয়েছেন। এই সময় আপনি ইস্তেগফারটি পাঠ করুন, ইনশাআল্লাহ অতীত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গোটা পৃথিবীর সাড়ে সাত শত কোটি মানুষ যদি সারা জীবন গুনাহ করে, তবুও এই দুনিয়াতে যত বৃক্ষরাজি আছে ততটা পরিমাণ হবে না। কিন্তু ইস্তেগফারের গুরুত্বটা কতখানি দেখুন। আল্লাহ নবী বললেন, এতটা গুনাহ হলেও আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আমরা এই মহামূল্যবান ইস্তেগফারটি এই সময় তিনবার পাঠ করে নেব।
এরপর আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করব। আমরা তিনবার দরুদ শরীফ পাঠ করব প্রিয় দর্শক, আর সেই দরুদ শরীফটি হবে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, তিনবার পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরো তিরিশটি রহমত আপনার উপরে নাজিল করে দেবেন। তিরিশটি রহমতের চাদরে আপনি এসে গেলেন, আর তিরিশটি নেকি আল্লাহ পাক আপনার আমল নামায় দিয়ে দেবেন, আর তিরিশটি মর্যাদা সম্মান আল্লাহ পাক জান্নাতে বৃদ্ধি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর তিরিশটি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি মূল দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, খালেস নিয়তে এই দোয়াটি আপনি এগারো বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল দোয়াটি হচ্ছে আপনি এইভাবে পাঠ করবেন: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরামি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরামি। প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে গুনাহ হতে এবং ঋণ হতে পানাহ চাইছি। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার গুনাহসমূহ মাফ করে দাও এবং আমার জিন্দেগিতে যত ঋণ আছে, যত দায়েন আছে, সমস্ত ঋণ, দায়েন, ধার, দেনা এগুলো হতে তুমি আমাকে মুক্তি দাও। অর্থাৎ এগুলো পরিশোধ করার ব্যবস্থা তুমি আমায় করে দাও। হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে এই মূল্যবান দোয়াটির বাংলা অর্থ। তো প্রিয় দর্শক, এই অর্থ মাথায় রেখে আমরা এই দোয়াটি এগারো বার পাঠ করে নেব। তো প্রিয় দর্শক, এই মূল্যবান আমলটি করার জন্য আমরা একটু আগে থেকেই প্রস্তুতি নেব। অর্থাৎ ইফতারের যে সময়, সেই সময় থেকে কিছুটা আগে আমরা অজু করে আমরা ইফতার সামনে নিয়ে আমরা বসে পড়ব। ইফতার সামনে থাকবে আর আপনি এই আমলটি করে নেবেন। ইনশাআল্লাহ কয়েক মিনিটের মধ্যে আপনার এই আমলটি সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। সব ঋণকে পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক দ্রুত করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই পবিত্র রমজানুল মোবারকে আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি বেশি ইবাদত করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।